ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একটি স্ন্যাক্সের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আসলাম আজকে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome করতেছি আমার নতুন আরেকটি রেসিপির ভিডিওতে। I hope আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
তো আজকে আমি বানাইছিলাম আলুর সমোসা। মূলত এখানে আলু দিয়ে এগুলা সমোসাটা বানাই। আমি এখানে মাংস ব্যবহার করছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো আলু দিয়ে বানাইতে পারো। যেমনে বানাও এটা খুব মজা হয়।
খুবই অল্প সময় বানানো যায়। আগে থেকে আলু ম্যাশ করে নিয়েছি, মাংস কিমা করে নিচ্ছি, পেঁয়াজ কুচু করে রাখছি। এরপর পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে দিব রসুন বাটা। রসুন বাটা মিক্স করার পরে
দিয়ে দিব কিমা করা মাংসগুলা।
এগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর সবগুলো মশলা মিক্স করার পালা। এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, সব মশলাকে একসাথে মিক্স করার পালা। এখন এগুলাকে মিক্স করার পরে এখানে দিচ্ছি আদার গুঁড়া। এখন আদা গুঁড়া দেওয়ার পরে আর কোনো মশলা দেওয়া লাগবে না, তোমরা যা যা আছে তাই তাই দিও। ওগুলাকে মিক্স করে নিচ্ছি। এখন আমি ডোটা রেডি করতেছি। ডোটা নর্মালি তোমরা যেভাবে রুটি বানাও সেম ওইভাবে বানিয়ে নিতে পারো। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে 3টা রুটি বানাইছি।
আমি এখানে ময়দার মধ্যে লবণ ব্যবহার করছি, আগে এগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিছি, তারপর নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে ফেলছি।
সয়াবিন তেল ব্যবহার করছি।
এরপর সুন্দর করে গোল করে রুটিটা বানিয়ে নিতে হবে। গোল হলে শেপটা সুন্দর আসে। আর যদি আমার মতো না পারো গোল রুটি বানাইতে তাহলেও প্রবলেম নাই।
ভিডিওতে যেমন স্পিড দেখাচ্ছে, যদি আমার সব কাজ যদি এত স্পিডে হইতো। এরপর আমার ডোটা রেডি। তারপর এখন রুটি বেলার পালা। আমি অফ ক্যামেরায় একটা মানচিত্রের মতো রুটি বানিয়ে নিচ্ছি। তারপর ওর মাঝখানে একটা কোনো ডাকনা জাতীয় বা কিছু একটা রাখবা। রাখার পরে আলু এগুলা ওই রুটি এটার উপরে বিছাই দিবা। এরপর তোমরা যদি মাংস দাও তাহলে মাংস দিবা।
এরপর আমার রুটিটা রেডি। এখন এটা ডাকনা এটা উঠে নিব। উঠানোর পরে এগুলাকে এখন কাটার পালা। চারপাশ চারদিক থেকে এগুলাকে সমানভাবে কাটে নিতে হবে।
এরপর খালি জায়গার মাঝখানে এগুলোতে পানি লাগাই দিতে হবে, না হলে এগুলো তেলে দেওয়ার পরে ছুটে যাবে।
এরপর এক এক করে সবগুলোকে রোল করে নিবা, যেভাবে আমি দেখাচ্ছি সেরকমভাবে রোল করে নিবা। সমোসা সবগুলো রেডি। এখন এগুলাকে ভাজার পালা। গরম গরম তেলের মধ্যে চাড়িয়ে দিচ্ছি একটা একটা করে।
এই তো আমার আলুর সমোসাগুলোর ফাইনাল লুক। এগুলো দেখতে অনেক কিউট, তাই না? আর আমার ভিডিওটা কে কোত্থেকে দেখতেছেন কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।